আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য, বিশেষ করে সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় বর্তমানে ওয়ালেট হচ্ছে Barq। আর এই বার্কের মাধ্যমে আপনি যদি বিশেষ করে বিকাশে বা নগদ রকেটে টাকা পাঠান অথবা আপনি ব্যাংকে টাকা পাঠান, কিন্তু টাকা পাঠানোর পর আন্ডার রিভিউতে চলে যায়, সেক্ষেত্রে সেটা কিভাবে সমস্যা সমাধান করবেন আজকে ভিডিওতে সেই বিষয়ে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আপনার যে Barq অ্যাপসটি আছে সেটাতে চলে যাবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ করছি, কারণ সেখানেও আমাদের ভিডিওগুলো নিয়মিত আমরা আপলোড করে যাচ্ছি আপনাদের জন্য। তো দর্শক, আমরা Barq অ্যাপসে আসার পর যে কোনো একটা অপশনে ক্লিক করবো, এরপর আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ইউজার পাসওয়ার্ড দিয়ে আমরা ঢুকবো। যাই হোক, আমাদের পাসওয়ার্ড দিয়ে দিলাম, এবার কনফার্মে ক্লিক করব। তো আমরা এখানে প্রথমেই ট্রানজেকশন অপশনে ক্লিক করার পরেই কিন্তু ট্রানজেকশন হিস্টোরিতে আমরা চলে আসছি, অল ট্রানজেকশনে। তো যাই হোক, আপনার হোম পেজের থেকেই দেখাচ্ছি আবারও। এই যে 2 নম্বর অপশনটি আপনি ক্লিক করবেন। আপনি যদি ইন্টারন্যাশনাল যে কোনো ট্রানজেকশন করেন, এখানে কিন্তু অ্যাড মানি করেছেন, কোনটা ট্রানজেকশন করেছেন এখানে থাকবে। তো প্রথম ট্রানজেকশনটা দেখুন ইন প্রসেস, এখানে দেখাচ্ছে ইন প্রসেস, বাট ভিতরে কিন্তু আন্ডার রিভিউ আছে, সেটা আমরা ঢুকলেই দেখতে পারবো। দেখেন এখানে কিন্তু আন্ডার রিভিউতে অবস্থায় আছে। আর এই আন্ডার রিভিউটা যখনই কমপ্লিট ভাবে হবে তখন আপনাকে একটি মেসেজ দেওয়া হবে, আপনার মোবাইলে একটি মেসেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল ইনফরমেশন অ্যাড করার জন্য বলা হয়েছে। দেখুন Barq থেকে কিন্তু এই ধরনের একটি মেসেজ আসবে। ইনফরমেশন যখন দিতে বলবে তখন আপনাকে এই ধরনের কি কি ইনফরমেশন দিতে হবে সেটা কিভাবে দিবেন বলতেছি আপনাদেরকে। তো এখানে আপনি এই যে সাবমিট ডিটেলস এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে বিশেষ করে আপনি যদি বিকাশেরটা, আমি যেমন বিকাশে পাঠাইছি আর আমার আন্ডার রিভিউ দেখিয়েছে, এগুলোই চাবে, অন্য কোনো ডকুমেন্টস চায় না আশা করি। তো প্রথমে রিসিভারের ফাদার নেম, বাংলাদেশে যাকে পাঠিয়েছেন, বিকাশটা যার নামে, যার এনআইডি কার্ড দিয়ে বিকাশ সিম যার নামে হোক, বিকাশ যার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন তার ফাদারের নাম, তার দাদার নাম, প্রথম ঘরে তার পিতার নাম, দ্বিতীয় ঘরে তার দাদার নাম, এরপরে ডেট অফ বার্থ, যেই এনআইডি কার্ড দিয়ে বিকাশ খুলেছে তার ডেট অফ বার্থ ঠিক এনআইডি কার্ডে যেভাবে দেওয়া আছে এনআইডি ডেট অফ বার্থের উপরে ক্লিক করবেন। এরপরে এই যে দেখুন এখানে 2025-এর উপরে ক্লিক করবেন, মানে সালটার উপরে প্রথমে সাল সিলেক্ট করে নিতে হবে, এই জন্য সালের উপরে ক্লিক করে নিচের দিকে ইয়া করবেন। এরপরে আপনি আপনার যে সালটা হবে, জন্ম সাল, মানে যার বেনিফিশিয়ারি অ্যাড করেছেন তার জন্মসাল, সেটা সিলেক্ট করবেন। এরপরে মাস সিলেক্ট করার জন্য এই যে দেখুন ডাইন দিকে এখানে দুইটা তীর চিহ্ন আছে, যদি আপনি যেই মাসে দেখতেছেন আমাদের ভিডিওটি আর পরের মাসের গুলো তার জন্মসাল হয়, সেটা আপনারা বুঝেন যারা এই বিষয়টা।
তো তারপরে মাস সিলেক্ট করার পর ডেটের উপরে ক্লিক করে এরপরে ওকে অপশনে ক্লিক করে দিবেন, তাহলে ডেট অফ বার্থটা কিন্তু এখানে বসে যাবে। এটা আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু যার নামে বিকাশ খোলা বা যার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, আপনার বন্ধু বান্ধব, ঘরের ফ্যামিলি যেই হোক, সে তার ডিটেলস অ্যাড করতে হবে। এরপরে তার কোন দেশে জন্মগ্রহণ করেছে, অবশ্যই বাংলাদেশ, এবং সে কোন দেশের নাগরিক সেটাও বাংলাদেশ। আর বিকাশের ক্ষেত্রে এখানে রিসিভারের মোবাইল নাম্বার, যে নাম্বারে বিকাশ করেছেন ওই নাম্বারটি 0 ছাড়া 1 থেকে আপনি দিয়ে দিবেন। তো এই আপনারা আশা করি বুঝতে পেরেছেন কি কি ডকুমেন্টস এখানে লিখতে হবে। এরপরে আপনি সাবমিট অপশনে ক্লিক করলে সাথে সাথেই কিন্তু বিকাশে টাকা বাংলাদেশে প্রণোদনা সহকারে জমা হয়ে যাবে। তো আশা করি যাদের আর বিশেষ করে যারা ব্যাংকে পাঠাবেন তাদেরটাও ব্যাংক আওয়ারে জমা হবে। এটা আন্ডার রিভিউতে আসার পর ব্যাংকিং এ পাঠাইলে সাধারণত 2 থেকে 3 কর্মদিবস লাগে। যদি আপনি সঠিকভাবে বেনিফিশিয়ারি অ্যাড করেন, কিভাবে ব্যাংকে পাঠাবেন, ব্যাংকের বেনিফিশিয়ারি অ্যাড করবেন, কিভাবে বিকাশের বেনিফিশিয়ারি অ্যাড করবেন, এগুলো সবগুলো ভিডিও কিন্তু আমরা অলরেডি আমাদের ভিডিওতে আপলোড করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাবমিট করে দিয়েছি। সাবমিটে ক্লিক করার পর আপনার ভেঙে গিয়ে আবারও এই যেই ট্রানজেকশন করেছেন, আমরা আবারও হোম পেজে চলে আসলাম। আসার পর একটা ইয়াটা ক্লিয়ার করে আবারও যেই ট্রানজেকশনটা করেছি সেটার উপরে ক্লিক করব। দেখেন এখন কিন্তু আমাদের সাকসেসফুল ভাবে আমাদের রিকোয়েস্ট সাবমিট হয়েছে। আর এটা রিকোয়েস্টটা সাবমিট করার সাথে সাথেই কিন্তু আমি যাকে টাকা পাঠিয়েছিলাম তার অ্যাকাউন্টে বিকাশে প্রণোদনা সহকারেই কিন্তু জমা হয়ে গেছে। এখানে এটা কি স্ট্যাটাস দেখাচ্ছে ওইটা আপনার দেখার দরকার নেই, আপনার বাংলাদেশে টাকা গেলেই হয়, ঠিক আছে। আর ব্যাংকে গেলে তো ব্যাংকেরটা একটু সময় লাগে, 2 থেকে 3 কর্মদিবস লাগে, সেই পর্যন্ত।